Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো দিনলিপি বা ডায়েরি লেখা সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। রচনাটি সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা এবং অনুচ্ছেদ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে দিনলিপি বা ডায়েরি লেখা সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। বাংলা অনুচ্ছেদ রচনা দিনলিপি বা ডায়েরি লেখা। আমাদের জীবনে সারাদিনে কত ঘটনা ঘটে, দিনের শেষে সেসব ঘটনা সুন্দরভাবে গুছিয়ে লেখাকে বলে দিনলিপি বা ডায়েরি লেখা। দিনলিপি লেখা একটি ভালো অভ্যাস। দিনলিপি আমাদের প্রতিদিনের চলমান জীবনের ছবি আমাদের সামনে তুলে ধরে। দিনলিপিতে থাকে সারাদিনের বিভিন্ন ধরনের ঘটনার বিবরণ। সেই সব ঘটনা সম্পর্কে নিজের মতামত, ভালো লাগা বা মন্দ লাগা, দুঃখ কষ্ট, আনন্দ বেদনা সব কিছুই আমরা খোলাখুলিভাবে লিখে রাখি। তাই দিনলিপি একান্ত ব্যক্তিগত। আমাদের প্রতিদিনের সফলতা, ব্যর্থতার কথাও লেখা থাকে দিনলিপিতে। পরে সেই লেখা পড়ে নিজেদের ভুল বুঝতে পারি এবং সংশোধনের সুযোগও পাই। পৃথিবীতে অনেক বড় বড় মানুষ দিনলিপিতে তাঁদের ব্যক্তিগত জীবন সম্বন্ধে নানা কথা লিখে গেছেন। সেই সব লেখা পড়ে আমরা অনেক অজানা তথ্য জানতে পারি। অনেক লেখা সাহিত্যের রসে সমৃদ্ধ, যেমন রানীচন্দ্রের লেখা দিনলিপি। সেই দিনলিপি থেকে আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে কত কথা জানতে পারি। দিনলিপি আমাদের চিন্তা ভাবনাকে উন্নত করে, আমাদের মনকে সজাগ করে, ঘটনাকে সুন্দর করে সাজিয়ে লেখার অভ্যাস গড়ে তুলতে আমাদের সাহায্য করে। দিনলিপি লেখা আমাদের সকলেরই অভ্যাস করা উচিত। দিনলিপি পড়েই একটা মানুষকে সহজে জানা যায়। দিনলিপি জীবনী গ্রন্থ রচনায় বিশেষ সহায়তা করে।
তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, দিনলিপি বা ডায়েরি লেখা সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।